ফেসবুকে অপদার্থের বন্ধু হওয়ার চাইতে জ্ঞানীর ফলোয়ার হয়ে থাকাটা ভালো। এটা আমি ফলো করতাম সবসময়, এখনো করি। লোককে যাচ্ছে তাই বকতে দিন, don't reply. কথা হজম করে যান। কথা হজম করতে পারার শক্তিটা অনেক বড় একটা শক্তি, এবং সেই কথাগুলোকে নিজের মধ্যে জেদ হিসেবে জমা রাখেন। এরপর যখন আপনার সময় আসবে, যখন আপনি কোনো কিছু করে দেখাবেন, তখন কাউকে রিপ্লাই করতে হবে না। আপনার কাজটাই আপনার পক্ষ থেকে ওই সমস্ত লোকজনকে ঠাস ঠাস করে চড় মারবে। ওই দিনটার জন্য ওয়েট করতে হবে। উত্তর দিতে হবে মুখে না, কাজে। আচ্ছা, যখন বেবি জিরাফ হয়, মানে যখন জিরাফ বাচ্চা দেয়, তখন কি হয় জানেন কেউ? তখন করে কি, ওই যে বেবি জিরাফটাকে মা জিরাফ জোরে লাথি দেয়। আর সে বেচারা ভাবে কি হইলো ভাই, দুনিয়াতে মাত্র ল্যান্ড করলাম, এখনই লাফালাফি শুরু হয়েছে। জোরে লাথি দেয়। তখন বেবি জিরাফটা দাঁড়িয়ে দৌড়াতে শুরু করে, সে আবার পড়ে যায়। তখন তার মা তাকে আবার লাথি দেয়, দ্বিগুণ জোরে লাথি দেয়। তখন সে আবার উঠে যায়, আবার দৌড়াতে শুরু করে, আবার বসে। তখন তার মা মায়ের সর্বোচ্চ শক্তি দিয়ে আবার লাথি দেয়। তখন সে আর ভয় আর করে না, সে দৌড়াতেই থাকে, দৌড়াতেই থাকে। এই ব্যাপারটা কেন ঘটে? যদি বেবি জিরাফের মাংসগুলো খুব নরম, খুবই নরম, খুবই সুস্বাদু, যদি সে জন্মানোর পর হাঁটতে না শেখে, দৌড়াতে না শেখে, তাহলে যেটা হবে, বাঘ, সিংহ বা যে কোনো হিংস্র প্রাণী তাকে খেয়ে ফেলবে। সে কারণেই তার মা তাকে লাথি মেরে দৌড়াতে শেখায়, যাতে ওই বেবি জিরাফটা আত্মরক্ষা করতে পারে। ঠিক একইভাবে জীবন আমাদের মাঝে মধ্যে খুব লাথি দিবে, খুব অনেক জোরে লাথি দিবে। আপনি জেনে রাখেন, আপনার লাইফ আপনাকে যে লাথিগুলো দিচ্ছে, প্রত্যেকটা লাথির প্রয়োজন আপনার জীবনে আছে, বেবি জিরাফের মতো।